মাইয়া আমি গাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আরো ভালো থাকবেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে ভিডিও নিয়ে আসলাম 30 কিলোমিটার দূর একটা সিঙ্গার আছে রূপালী সরকার। তো রূপালী সরকারের গান নেওয়ার জন্য আমরা আসলাম 30 কিলোমিটার রান করে। এর গান আর অন্য একটা চ্যানেলে টিভি রহিমে শুনছি, অনেকই ভালো লাগছে, সেই জন্য আমি আর একটা গান নিবার আসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
রূপালী খাতুন।
রূপালী খাতুন। তে তোমার আমি গান এই যে টিভি রহিমে দেখছি, অনেকই ভালো লাগছে। তে আজকে আমার চ্যানেলে একটা গান গায়ে দেওয়া লাগবো, তুমি কি কও?
বলবো ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে একটা গান গাও তো, ভালো দেখে গান গাবা, যাতে টিভি রহিমে যত সাপোর্ট দিছে ওইরকম সাপোর্ট আমার চ্যানেলেও দেয়। তো সেই জন্য আমি তোমার গান নেওয়ার জন্য আইছি। তা গাও তাহলে, একটা গান গায়ে দাও।
ডাবকার বিটার মাইয়া আমি গাই ভাওয়াইয়া গান, মনের মতো মানুষ পাইলে দিব মন প্রাণ আমি, মনের মতো মানুষ পাইলে দিব মন প্রাণ। আদর ভালোবাসা দিব শোনাইব গান, আদর ভালোবাসা দিব শোনাইব গান, মনের মতো মানুষ পাইলে দিব মন প্রাণ আমি, মনের মতো মানুষ পাইলে দিব মন প্রাণ। সহজ সরল মানুষ আমি, অল্পতে খুশি, সদাই সত্য কথা বলতে ভালোবাসি। সহজ সরল মানুষ আমি, অল্পতে খুশি, সদাই সত্য কথা বলতে ভালোবাসি। এমন কেহ থাকলে তোমরা দিও আমায় ফোন, এমন কেহ থাকলে তোমরা দিও আমায় ফোন, মনের মতো মানুষ পাইলে দিব মন প্রাণ আমি, মনের মতো মানুষ পাইলে দিব মন প্রাণ।
খুবই ভালো লাগছে, আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। তো এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে যে আপনারা যদি একটা শেয়ারে আপনার একজনের লাইফটা আরও উজ্জ্বল হয়। করজোর অনুরোধ করতেছি, ভিডিওটা যেও যদি একবার শেয়ার করে দেন, আপনার যত ফ্রেন্ড আছে সবাই পাবো গানটা। তো বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।